অন্যরার মধ্যে বোনে বোনের সম্পর্ক ভার্সেস আমরার মধ্যে সম্পর্ক।
ময়ে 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 ময়ে।
বনু।
হ্যাঁ হ্যাঁ দিদি কো।
নে, চানাচুরটি খাইতে খাইতে পড়তে বো। এই নে, এটা তোর আর এটা আমার।
দিদি, তুই আমার এতগুলা দিয়া নিচে তুলা নিছস।
তুই আমার আদরের বনু, তুই খাইলেই আমার পেট ভরবো।
দিদি।
আ আ বেশি কথা না কইয়া খা এখন।
উহুম, আমার গলা দিয়া নামতো না।
দেস না বনু, লাগতো না, কি করতেছস বনু? তুইও না। নে, এবার খুশি তো, খা এখন।
দিদি, কিভাবে কইতাম তোরে বুঝতেছি না।
কি হইছে বনু, কি কইবি ক?
অ্যাকচুয়ালি দিদি।
আহা বনু, কস না। আচ্ছা শুন, তুই যদি কস আমি তোরে পাঁচশো টাকা দিব।
সত্যি? আসলে তোর ওই নীল রঙের জামাটা আমারে পরতে দিবি নি দিদি, প্লিজ?
আশ্চর্য বনু, আমারে তোর জিজ্ঞেস করতে হইলো? বনু, তোর যে ড্রেসটা ভাল লাগে নিজে নিজে লয়া পয়রা লাবি, বুঝছস?
ওকে দিদি, লাভ you, by.
এই দাঁড়া।
হ্যাঁ।
পাঁচশো টাকাটা কে নেবো? হুম হুম।
Thank you দিদি, love you.
Love you too cutie. বনু, কি হইছে, কান্তাছস কে রে?
আমি আজকে মাস্টারের কাছে পড়া পারছি না দেখো, মাস্টার এই কথা মারে কয়া দিছে আর মা আমারে থাপ্পড় মারছে।
কি? মা তোর গায়ে হাত তুলছে? মা, ও মা!
কি হইছে?
মা এক দুইবার পরে নাওই পারতে পারে, তা বললে তুমি এইটুকু শিশুর গায়ে হাত তুলবা?
হুম, শাসন না করলে অভ্যাস হয়ে যাবো গা, বুঝছো?
বনুর গায়ে আমি নিজেও হাত তুলছি না আজ পর্যন্ত, আর তুমি দেখো মা, শাসনের লিগে আমি আসি এই বাড়িতে।
এখন কি শাসনও করা যেত না বাড়িতে?
উফ, এই নে বনু।
কম কম লাগতেছে যেমন তোর বাকিটা দেখি।
নে দেখ।
হ্যাঁ।
হ্যাপি বাই।
তুই আমারে কম দিছস আর নিজে বেশি নিছস।
তোরে যাই না দিছি এইটাই বেশি।
না, আমারে আরেকটু দে কইছি।
ভাগেনতে আমি বানাইছি এলেগা আমি বেশি খামু, বুঝছস?
হ্যাঁ দিদি, তোর রেড কালার টপটা আমারে দিবি নি? আমি একটা অনুষ্ঠানে পড়া যাইতাম।
জানোস দিতাম না, তা সত্ত্বেও কেরে বেলার যাবার মতো আয়া চাস।
প্লিজ দিদি, দেস না, আমিও তোর আমার ড্রেসটি পরতে দিমু।
তোর ড্রেস আমার ওই তো না, আর ওই তো যদি তা বাচ্চারা ঝিকিমিকি ফুলের ড্রেস আমি লাগাইতাম না, ওকে?
আচ্ছা দিদি, পরন লাগতো না তোর আমার ড্রেসটি, কিন্তু দিদি প্লিজ দেস না।
আচ্ছা দিমুনে যা, শুধুমাত্র একটা শর্তে।
শর্ত? কি শর্ত দিদি?
আমার স্নানের পর আমার বাসি ড্রেস গুলা তোর এক মাস ধরে ধোয়া দিতে হইব।
তোর চাকর না আমি।
আমি কাঁদতাছি আর তুই হাসতাছস।
আমি জানি তুই কোনো কাণ্ড ঘটাইছস, এলিগই মা তোরে গরু ধুনা দিছে। তুই কানলে আমার যে হাসি উঠেলো।
বে, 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 বে।
আরে এখন যদি আমি আই না, কান্দা কিন্তু সারাদিনও থামতো না।
ডরে ডরাই না কিটা। বে, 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 বে।
এখন তো ডরাইবি, দাঁড়া।
তবুও তোরে ডরাই না।
হ্যাঁ?